গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত একটি বিখ্যাত পর্যটন স্থল। খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত এই স্থানটি প্রাকৃতিক সৌন্দর্যের জন্য দেশবাসীর কাছে ব্যাপক জনপ্রিয়। জাফলং এর আকর্ষণ। পিয়াইন নদী। জাফলংয়ের মূল আকর্ষণ হল পিয়াইন নদী। এই নদীর স্বচ্ছ পানি ও পাথরের স্তূপ সৃষ্ট দৃশ্য পর্যটকদের মন মুগ্ধ করে। ডাউকি ব্রিজ। ভারতের মেঘালয়ের সাথে সংযুক্ত এই ঝুলন্ত ব্রিজটি জাফলংয়ের আরেকটি প্রধান আকর্ষণ। পাহাড়ি দৃশ্য। খাসিয়া জৈন্তা পাহাড়ের সবুজ চাদর ও নদীর সঙ্গম সৃষ্ট দৃশ্য অত্যন্ত মনোরম। জিরো পয়েন্ট। বাংলাদেশ ও ভারতের সীমান্তবর্তী এলাকাটি পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। খাসিয়া পল্লী। খাসিয়া জনজাতির জীবনযাত্রা ও সংস্কৃতি দেখার জন্য এই পল্লীটি ঘুরে দেখা যেতে পারে। জাফলং ভ্রমণের উপযুক্ত সময়। জাফলং সারা বছরই ভ্রমণের উপযোগী, তবে শীতকালে এখানে আবহাওয়া অনেক সুন্দর হয়। জাফলং যাওয়ার উপায়। সিলেট শহর থেকে বাস, মাইক্রোবাস বা সিএনজি অটোরিকশা করে জাফলং যাওয়া যায়। জাফলং ভ্রমণের কিছু টিপস। ভ্রমণের আগে আবহাওয়ার খবর জেনে নিন। সঙ্গে রাখবেন পর্যাপ্ত পরিমাণ পানি ও খাবার। সূর্যের তাপ থেকে বাঁচতে সানস্ক্রিন ও টুপি ব্যবহার করুন। স্থানীয়দের সাথে ভালো ব্যবহার করুন। পরিবেশ সংরক্ষণে সচেতন থাকুন। জাফলং সিলেটের একটি অত্যন্ত সুন্দর ও শান্তিপূর্ণ স্থান। প্রকৃতির কোলে সময় কাটাতে চাইলে জাফলং আপনার জন্য পারফেক্ট একটি জায়গা।